দূর করে আলোকিত করেছেন। যত শুনি ততই ভালো লাগে, যত বলি ততই বলতে মন চায়। এই মুখ, এই কর্ণ, এই চক্ষু নবী পাকের কথা বলে, শুনে, দেখে কোনোদিন তৃপ্তি অর্জন করতে পারবে না, কারণ তিনি তো হচ্ছেন সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব, যার সাথে স্বয়ং আল্লাহ প্রেম করেছেন, ভালোবেসেছেন। অন্য নবীরা ছিলেন খলিল, নবীরা আল্লাহর সাথে ভালোবাসায় মত্ত থাকতেন, আর আল্লাহ আমার নবীকে ভালোবাসতেন, নবীর প্রেমে তিনি ডুবে থাকতেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে কখনো নাম ধরে ডাকেন নাই, কখনো বলছেন ইয়াসিন, কখনো অদ্দোহা, কখনো মুজাম্মিল, এভাবে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, অর্থাৎ নবীর শান মান রক্ষা করার জন্য আল্লাহ তাআলা কোনোদিন নবীর নামটা মুখ দিয়ে কখনো তিনি বের করেন নাই। কিন্তু অন্য সকল নবীকে ইব্রাহিম বলে ডাক দিয়েছেন, মুসা বলে ডাক দিয়েছেন, ঈসা বলে ডাক দিয়েছেন। এভাবে দাউদ নবী, অর্থাৎ প্রত্যেক নবীকে যার যার নাম বলে ডাক দিয়েছেন। কিন্তু একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়েছেন একটি উপাধি নাম দিয়ে, একটা উপনাম দিয়ে। ধরুন ইয়াসিন বলেছেন, যেটিকে কলবুল কোরআন বলা হয়, কোরআনের কল্ব বলা হয়। যেমন আমাদের কল্ব বা যেটাকে রূহ বা নফস বলা হয়, বিভিন্ন পরিভাষায় বিভিন্ন কিছু বলা হয়। যেই রূহ রূহ যখন চলে যায় মানুষ তখন ইনবিলেট হয়ে যায়। যখন মোবাইলের চার্জ শেষ হয়ে যায় তখন মোবাইল যতই দাম থাকুক তখন আর এটা দিয়ে কাজ করা যায় না। মানুষের রূহ যখন চলে যায়, he is dead, তখন তার বডিটা ডেড হয়ে যায়, মারা যায়। এটিকে পচন গলনের ভয়ে, দুর্গন্ধের ভয়ে তাড়াতাড়ি মাটি চাপ দেওয়া হয়। কথা ঠিক কিনা বলেন? তো কুরআনুল কারীমের কলব হচ্ছে সূরাতুল ইয়াসিন, আর এই ইয়াসিনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে সম্বোধন করে বলেছেন ইয়াসিন। অর্থাৎ তাহলে কোরআনের কলবের নাম কি? ইয়াসিন। আর সেই নামটা হচ্ছে আমার নবীর নাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে আরেকটি মজার বিষয় হচ্ছে ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি হচ্ছেন এখানে কা, আমরা যেমন তুমি বলে থাকি, এই তুমির আরবি হচ্ছে কা। কা কুমা কুম, তুমি তোমরা আমরা ব্যবহার করে থাকি। কুমা দুইজন আর অনেকজন তোমরা যখন বলা হয় তখন কুম ব্যবহার করা হয়। তো এই যে দেখুন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে বলছেন ইন্নাকা, নিশ্চয়ই তুমি, লামিনাল মুরসালিন, রাসূলদের অন্তর্ভুক্ত। তাহলে তুমি কি সামনে উপস্থিত যে থাকে তাকে বলে না অনুপস্থিতকে বলে?
ভালোভাবে বুঝে নেন, এখানে একটা খেলা আছে নবীর শানের রিসালাতের সূরা নিয়ে, যেহেতু তাফসির করব, সব চক্ষু কর্ণ হৃদয় খুলে সিনাকে সম্প্রসারিত করে আলোচনা শুনবেন, এ থেকে কিছুটা ইনপুট করে আউটপুট বের করতে পারবেন, না হলে শুধুমাত্র পঠিত বলে গণ্য হলো। এজন্য ভালোভাবে বুঝেন যে তুমি উপস্থিত ব্যক্তিকে বলা হয় নাকি অনুপস্থিতকে বলা হয়। সবার বলতে হবে তুমি কাকে বলা হয়। তাহলে আল্লাহ তাআলা বলছেন ইন্নাকা, নিশ্চয়ই তুমি লামিনাল মুরসালিন, রাসূলদের অন্তর্ভুক্ত। তাহলে আমার নবী আখিরি জামানার পায়গাম্বর আল্লাহ তাআলার সামনে ছিলেন না পেছনে ছিলেন? আর এই কোরআন কখন তৈরি করা হয়েছে? আসমান জমিন যখন সৃষ্টি করেছেন তারও হাজার হাজার বছর আগে আল্লাহ তাআলা এই কোরআনকে সৃষ্টি করেছেন। এই আসমান জমিন কোরআন সৃষ্টি করার আগেও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ছিলেন কি ছিলেন না? এর প্রমাণ আল্লাহ তাআলা বলেছেন ইন্নাকা লামিনাল মুরসালিন, বন্ধু আপনাকে আমি রাসূল হিসাবে এই ধরাধামে প্রেরণ করব করেছি। তাহলে বোঝা যায় আল্লাহ তাআলা আমার নবীকে সকল সৃষ্টির আগেই সৃষ্টি করে সামনে বসিয়ে নবীর সাথে প্রেম করেছেন, আর এই সৃষ্টিগুলোকে সৃষ্টি করে নবীর সাথে পরিচয় করে সর্বপ্রথম নবীকে সৃষ্টি করেছেন, আর দুনিয়ার জমিনে প্রধান অতিথিকে সর্বশেষ পাঠিয়ে সকল নবীর সত্যায়নকারী হিসাবে রাহমাতাল লিল আলামিনকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। বাবাজি বন্ধুরা আমার, সেই নবীর শানের রিসালাতের সূরার নাম হচ্ছে সূরাতুল ইনশিরাহ। তাহলে বুঝতে পারছেন তো তুমি কাকে বলা হয়? যে সামনে থাকে। আমার নবীকে সামনে রেখেই বলছিলেন ইয়াসিন ইয়াসিন ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি রাসূলদের অন্তর্ভুক্ত, রাসূলদের সর্দার।